এই পরিবেশ আমাদের দেখলে জানান দিচ্ছে শীতের আগমন, মানে মিঠে রোদ গায়ে মেখে কোথাও বেরিয়ে আসা, আবার সেটা খুব কাছাকাছি হলে মন্দ হয় না। কলকাতার ঠিক সেরকমই খুব কাছে এই জায়গা, যেখানে আপনারা দেখতে পাবেন পাহাড়, নদী, ঝর্ণা, মন্দির, লেক এসব দেখতে পাবেন। এই অপরূপ সুন্দর জায়গাটিকে চাইলে এক রাত থাকতেও পারবেন। কিভাবে যাবেন, কিভাবে ঘুরবেন, যদি থাকতে চান কোথায় থাকবেন, খরচাই বা কত, এই রকম সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে সঙ্গে থাকুন, আমি প্রিয়াঙ্কা শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ।
কোথা থেকে এসেছেন আপনারা? আসানসোল থেকে এসেছেন, খুব ভালো লাগছে।
সকলকে জানাই শুভ সকাল।
কেমন লাগছে? প্রায় আসা হয় নাকি? আপনি কি জানেন এখন ইউটিউব চ্যানেলে আছেন? আমার একটা ইউটিউব চ্যানেল। কেমন লাগছে আপনাদের? আপনাদের নামটা কি আগে জানি। আচ্ছা, আর আপনি? নমস্কার, প্রণাম নেবেন আমার। ভালো থাকবেন, এভাবে ঘোরাঘুরি করুন। আচ্ছা, আবার দেখা হবে। ये तो क्या करोगे? और यही नहीं रखूंगी तो क्या करोगे बताओ? क्या करोगे, क्या करोगे बताओ? कुछ करना है आपको?
Welcome to my channel P N world, আর আমি প্রিয়াঙ্কা। আজকে এই ব্লগটা শুরু করছি শ্যাওলাপুরি থেকে। সবাইকে জানাই গুড মর্নিং এবং Happy New year. এটা তিন নম্বর আর চার নম্বরে আমাদের ট্রেন আসবে, এখান থেকে শুরু করলাম, সঙ্গে থাকুন।
আপনারা যদি আসেন তাহলে হাওড়া থেকেও ট্রেনটা ধরতে পারেন, ব্ল্যাক ডায়মন্ড। আর আমি যেহেতু আমার বাড়ির কাছে, তাই আমি শেওড়াফুলি থেকেই ধরবো। তো চলুন এখান থেকে ব্লগটা স্টার্ট। আমার বাড়ির কাছ থেকে যদি সহজ রাস্তা হয় তাহলে হচ্ছে শেওড়াফুলি থেকে ট্রেনটা ধরা। আর এই শেওড়াফুলিতে ব্ল্যাক ডায়মন্ড আসবে প্রথম স্টেশন, মানে হাওড়া থেকে ছাড়ার পর প্রথম স্টপে স্টেশন হচ্ছে শেওড়াফুলি।
এখন যেহেতু জানুয়ারি মাস, সবাই জানেন কম বেশি বেড়ানোর শখ সব মানুষেরই আছে, সেই জন্য ট্রেনটাও একটু ভিড় ছিল, তাই ট্রেনে আর ভিডিও দিইনি, একেবারে সরাসরি ধানবাদের স্টেশনে নেমেই আপনাদের সঙ্গে কথা বলবো। আপাতত সুন্দর পরিবেশ দেখতে দেখতেই আমাদের সময়টা সময়টা এখানে কাটিয়ে দিলাম।
ট্রেনে তো সেভাবে কথা বলতে পারিনি, তার কারণ হচ্ছে ট্রেনটা অনেকটা ভিড় ছিল। হ্যাঁ, তবে বলবো সিট পাওয়া গেছে। আপনারা হাওড়া থেকে যখন উঠবেন তো খুব অনায়াসে অনেক জেনারেল কম্পার্টমেন্ট আছে, সিট পাবেন। কিন্তু হাওড়া থেকে প্রথম যে স্টেশন সেটা হচ্ছে শেওড়াফুলি। শেওড়াফুলিতে একটু চাপ ছিল, তারপরে ভীষণই চাপ ছিল, তারপর আসানসোলে গিয়ে আবার ফাঁকা হয়ে গেছে, তখন সিট পেয়ে গেছি। আর সত্যি কথা বলতে আমি একটু ঘুমিয়ে গেছিলাম। যাই হোক, এখন আমরা ধানবাদে প্রায় ঢুকে গেছি, ধানবাদ স্টেশন। আর এখন ঘড়িতে বাজে এগারোটা পাঁচ। খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, কোনো লেট হয়নি। তো এবার এখান থেকে স্টার্ট করছি, আর সঙ্গে থাকুন, বাকি ডিটেলস এর মধ্যেই একটা ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন।
আপনাদের সুবিধের জন্য ট্রেনের ম্যাপটা দিয়ে দিলাম, আপনারা দেখে বুঝতে পারছেন অনেকগুলো আছে জেনারেল।
আমরা ধানবাদ স্টেশন ফাইনালি পৌঁছে গেলাম। আর ব্ল্যাক ডায়মন্ড ট্রেনটা এই যে, এইটাতে আপনার হাওড়া থেকে ছটা পনেরোই নাগাদ করে ছাড়বে, পেয়ে যাবেন, প্রত্যেক দিনই ছাড়ে। আর শেওড়াফুলিতে ঢুকতে প্রায় লাগে ছটা তেতাল্লিশের মতো টাইম, কিন্তু একটু দেরি হলেও হয়ে যেতে পারে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম ধানবাদ। আর ধানবাদ স্টেশন থেকে এখনই স্টার্ট করছি। প্রথমে যেটা করতে হবে, যেহেতু আমরা ওয়ান ডে ট্যুর করছি, মানে সকালে গিয়ে বিকেলে আবার ফিরবো, তাই জন্য সবথেকে আগে একটা ভালো গাড়ির প্রয়োজন আছে। তো আমরা স্টেশন থেকে বেরিয়ে আপনারা সঙ্গে থাকুন, সমস্তটা পরপর জানতে পারবেন।
ভিডিও করা বারণ ছিল বলে আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। আমরা ওভারব্রিজ দিয়ে এক নম্বর দিক দিয়ে নামতে হবে প্ল্যাটফর্ম থেকে।
স্টেশন থেকে বেরিয়েই অনেক টোটো গাড়ি মানে আপনাদের বলবে, আর সামনেও দেখে দেখছি অনেক আছে, কিন্তু আপনাদের এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলি। এখানে অনেক টোটো গাড়ি সব কিছু আছে, আপনারা পেয়ে যাবেন, কিন্তু মেন জিনিস হচ্ছে এখানে একটু দরাদরি করে আপনাদের ফাইনাল করতে হবে। অনেক দরাদরি করে জানতে পারলাম এখানে রেঞ্জ আপনাদের বলবে সাড়ে তিন হাজার, তিন হাজার, কিন্তু সেটা বার্গেনিং করার কাজ আছে। ফাইনালি কত কমলো সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সঙ্গে থাকুন, সব পরপর বলছি। আপাতত গাড়িটা থেকে বসি। এরকম অনেক গাড়ি আছে, আপাতত আমাদের গাড়ি এইটা, আর এই ভাইয়ের সাথেই আজকে আমরা বেরোবো। তো
গাড়ি আমাদের স্টার্ট দিয়ে দিল। পাঁচটা সুন্দর জায়গা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা এখানে একটা রাত থেকে পরের দিন বিকেলেও যেতে পারেন। কোথায় থাকবেন ডিসক্রিপশন বক্সে অবশ্যই চেক করে নিন। আপনারা আপনাদের কনভিনিয়েন্ট অনুযায়ী ঘর এবং গাড়ি ব্যবস্থা করে নেবেন। যোগাযোগ করার জন্য ডেসক্রিপশন বক্সটা চেক করে নিন।
কয়লার খনি, কয়লার খনি নিয়ে তো আর বিশেষত কিছু, আমরা প্রথমেই দেখব কয়লা খনি। পুরো কোল মাইক্স ধোঁয়াটায়, এই ধোঁয়াটাকেই বলে মিথিন। মিথিন গ্যাস বেরো হচ্ছে, একবার দেখুন, কন্টিনিউ দেখুন কিরকম হচ্ছে। থেকে ওখান থেকে মানে তোলা হচ্ছে, বুঝতে পারছেন? ও ধোঁয়া তো আসলে, আর এখানে একটা গ্যাস একটা আলাদা রকমের। তো ওই দেখুন, ওই দেখুন, ওই ওইটা মনে হয় দেখা যাবে, ওই যে গাড়ি নিয়ে যাচ্ছে দেখুন। গ্যাসটা যেটা বার হচ্ছে একবার দেখাও ক্যামেরাটায়, কি সুন্দর দেখাচ্ছে। আর কয়লার খনি আমরা তো সকলেই জানি ধানবাদ উৎপত্তর একটা জায়গা, আর এই জায়গাতে সত্যি খুব সুন্দর লাগছে। আমি এই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর তার সাথে বলবো যে গাড়িতে যে আমাদের ভাই সাহেব যে আমাদের ঘোরাচ্ছে, উনি প্রচুর হেল্প করছেন এখানে। অবশ্যই ওনার সঙ্গেও কন্ট্যাক্ট করবো। তো আমরা যারা যারা আছি এই বিষয়ে পরে কথা বলবো, এখন বেরোন চলুন। আজকের ভিডিওটা একদিনের ট্যুর। আমরা সকালবেলা ব্ল্যাক ডায়মন্ড ট্রেন থেকে নেবে আবার বিকেল চারটে দশের ট্রেনটাতেই ব্যাক করব। তো সেই ভাতিন্দা ফলস দেখার জন্য আমরা বেস্ট সময় মনে করব সেটা হচ্ছে জানুয়ারি মাস, কারণ কি ধানবাদে বেশ গরম রয়েছে। মানে আমি জানুয়ারি মাসে আজকে চলে এসেছি, কিন্তু সেরকমভাবে ঠান্ডা বুঝতেই তো পারছি না, উল্টে ভালো করে লক্ষ্য করে দেখলে বোঝা যাবে। আমি এখন গাড়িতে রয়েছি, আমি এখন ঘেমে গেছি, জাস্ট এতটাই গরম। এর সাথে বলে দিই, এই জানুয়ারি মাসে ভীষণ সুন্দর একটা এখানে উৎসব হয়, আর এই উৎসবে রাস্তার ধারে ধারে নানা রকম মেলার মতো বসে, মার্কেট বসে, সব কিছু বসে। তো এইগুলো কিন্তু এখানে পাবেন। আর একটা জিনিস হচ্ছে, এরকম কিন্তু চাঁদা আপনারা অনেক উৎপাত পাবেন।
यही लगेगा। हाँ यही तो है। लीजिए भटिंडा का।
ইয়ে কি গেট পাস এটা?
हाँ अंदर का।
ভাতিন্দা ঝিল দেখার জন্য, ঝর্ণা দেখার জন্য আমরা প্রথমেই যে ঢুকবো তার আগে কিন্তু এই যে রাস্তা আটকেছে, আর আমাদেরও এখানে কেটে নিল। এটা পঞ্চাশ টাকা করে, মানে ওরা একটা এন্ট্রি চার্জ নিচ্ছে। এই হচ্ছে ব্যাপার। এখানে দেখুন ফোর হুইলারও চলে এসেছে, অনেকগুলো গাড়ি ফাড়ি হয়েছে, বাইক আটকেছে। এই সমস্যাগুলো কিন্তু এখানে রয়েছে। এই পাশে পাশে কিন্তু খাবারের দোকান, নানা রকম যেমন মেলা হয়, মেলাগুলো কিন্তু এখানে জানুয়ারি মাস থেকে বসতে শুরু করে দেবে। এক মাস এই মেলা চলে, মানে এরা সেটাকেই রাখে। আর এরা বুঝে গেছে যে পিকনিক করার জন্য, ঘুরতে আসার জন্য, সেই জন্য এটাই বেস্ট সময়, তো সেই জন্য এইগুলো হয়ে থাকে।
आप लोग दोनों साइड काहे लगवाता है, एक साइड लगा ना मनोज।
বলছিলাম আপনাদেরকে, এখানে এই যে মেলার মতো বসে গেছে, যেহেতু এটা জানুয়ারি মাস। আর আপনারা এলে মোটামুটি আমি যেটা দেখতে পেলাম, খাবার এখানে যেটা অ্যাভেলেবেল পাবেন এক চান্সে, সেটা হচ্ছে লিট্টি চোখা, এই জিনিসগুলো। এখানে একটা মন্দির আছে, আর মন্দিরের ঠিক নিচেই এই দিকটাই হচ্ছে ভাতিন্দা ফলসটা। দেখুন এইভাবে হচ্ছে নিচে, আর প্রচুর পর্যটক এসছে এই সৌন্দর্য উপভোগ করতে।
স্লিপ খেয়ে যাবে।
সত্যি কথা বলতে মন চাইছে না এখান থেকে যাওয়ার। আমরা ভীষণ এনজয় করলাম, কিছু ফটো তুললাম, ফটোগুলো শেয়ার করবো। আর হচ্ছে গিয়ে পয়সা উসুল, যে রাত্রি তিনটের সময় বেরিয়ে যে এত কষ্ট করে আমরা এই জায়গায় পৌঁছালাম, পয়সা উসুল হয়ে গেছে, দারুণ দারুণ। এছাড়া আর কোনো যেতে ইচ্ছে করবে না। ধানবাদে এসে এই আকর্ষণ, মানে কিছু কথা হবে না। প্রফেশনালি দেখুন ফটো তোলা হচ্ছে, ফটো তুলতে ওরা এসছে, এরাও তাই। আর এখানে তো এরা সব এসছেন দর্শকেরা, মানে এরা এনজয় করতে। আর ঝর্ণার আওয়াজ তো শুনে দেখতে পাচ্ছেন। আর ঝর্ণাটা শুরু হচ্ছে ঠিক ওই যে দামোদরের একটাই শাখায় এভাবে বেরিয়ে এসে এই সুন্দর জায়গাটা।
ভীষণ সুন্দর এই গোটা জায়গাটা দেখিয়ে দিলাম। আর ঝর্ণাটা কিন্তু এইভাবে আঁকে বাঁকে করে নেমে যাচ্ছে। আর দেখুন একটা জিনিস, এর কি সিস্টেম দেখুন, পাহাড়টা, এই পাথরগুলো দেখুন কিন্তু একদম বারো ডিগ্রি হেলে আছে। আপনারা খুব ভালোভাবে যদি দেখেন, সোজা কিন্তু নেই, বারো ডিগ্রি কিন্তু হেঁটে আছে প্রত্যেকটা পাথরই। অসম্ভব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, কোনো কথা হবে না। এই জিনিসগুলো তো মানে প্রকৃতির যে সৃষ্টি, দেখুন ওই পাঁচিলটা পুরো দেখেই বোঝা যাচ্ছে ঢাল কিভাবে এসছে। কাছে বলা সেটা হচ্ছে এলে মন ছাড়বে না যাওয়ার। আর হচ্ছে খুব সাবধানতা, কিন্তু খুব শ্যাওলা আছে, মানে কন্টিনিউ পাথরের উপরে জল যাচ্ছে তো, তাই স্লিপারি হয়ে গেছে। ওইটা সাবধান রেখে কিন্তু আপনারা একদম এনজয় করে নিন। আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এখানে ফিস্ট করতেও পারবেন, এখানে ফিস্টের মোটামুটি জোগাড় তৈরি হয়ে গেছে। আর এখানে ফিস্ট হচ্ছে, মানে জোগাড় চলছে। कहाँ से आए हो भाई आप लोग? दिल्ली से। आज ही चले जाओगे या रहोगे? আচ্ছা আচ্ছা আচ্ছা। এইভাবে কিন্তু বসার জায়গা আছে, আপনারা বসেও এই জায়গাটা অনুভব করতে পারেন, খুব সুন্দর। ইডলি কত করে পিস? कैसे दे रहे हो? দশ রুপিয়া ইডলি। ওয়াশরুম এটা একটা গার্ডের মতো আছে, সেটা এখন পার্কের পরিণত হয়েছে, মানে যেহেতু এটা মেলার সিজন, পিকনিকের, সেই জন্য। এটাতে নিচে নেমে দেখবেন প্রচুর পদ্ম ফুল হয়েছে, দেখার মতো পদ্ম ফুল। এই জিনিসগুলো কিন্তু সত্যি অমায়িক। এবার বিশেষ কিছু কথা আপনাদেরকে জানিয়ে দিই যেগুলো খুব ইম্পর্টেন্ট এই ভাতিন্দার ফলসে দেখতে এসে। প্রথমেই বলবো, জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসে পিকনিক স্পট, মানে একদম অত্যন্ত প্রিয় জায়গা এটা। অনেক দূর দূর থেকে এখানে আসে, এসে পিকনিক করে সারাদিন পর যায়। জায়গা এতটা জাম হয়ে যায়, মানে এই যে আমার পাশ দিয়ে যে জায়গাগুলো দেখছেন ওগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে, পিকনিকের জন্য পুরো পুরো একদম লাইন হয়ে যাবে। তো সেই হিসাবে আসবেন। আর সত্যি আমার তো মন করছে না একটু এখান থেকে যাওয়ার, কিন্তু কিছু করার নেই, হাতে সময় খুব কম, সেজন্য এইভাবে আসা। চলুন সামনে আরও কিছু আপনাদের দেখিয়ে দিই।
ভাতিন্দা লেক থেকেই আমরা বেরিয়ে পড়ে রাম মন্দির বা ramraj Mandir নামেও আমরা চিনি। এই মন্দিরটি একটার পর বন্ধ হয়ে যায়, মানে পাক্কা একটা বাজলে বন্ধ হয়ে যায়, তাই আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি। আপনাদের ফটো দেখিয়ে জায়গাটা ঘুরিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। এরপর আমরা কোথায় যাচ্ছি সেটা দেখে নিন। এরপরে আমার মেয়ের একটু শরীরটা খারাপ হয়ে যাওয়ার জন্য আমি ভিডিওটা সেভাবে করতে পারিনি, তবে ফটোগুলো যতটা পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট যাচ্ছি তোপচাঁচি। সুন্দর পরিবেশ দেখতে দেখতে আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
ঝাড়খণ্ডের মতো জায়গায় এসে একটা জিনিস না খেলে খুব মিস হয়ে যাবে। এখানে তেমন কিছু খাবার নেই, হ্যাঁ আছে এক খুব গোনাগুনতি, কিন্তু যে জিনিসটা খুব চোখে পড়ছে আর সবাই এই জিনিসটা খুব আকর্ষণভাবে খাচ্ছে সেটা হচ্ছে লিপটি। এই লিপটিটা খেয়েই আর আজকে দুপুরের এটাই খাচ্ছি। আপনারা আপনাদের খেয়াল খুশি মতো খেতে। ফাইনালি চলে এলাম উত্তম কুমারের বাড়ি। আমাদের মহানায়ক উত্তম কুমার, তার বাড়ি স্মৃতি হিসাবে পড়ে আছে। আর একটা ভালো খবর, ধানবাদে যে উত্তম কুমারের বাড়িটা আপনারা দেখেছেন সেটা সবসময় তো দেখেছেন ভাঙা পুরনো, মেরামত নেই। অনেক ইউটিউবেও দেখেছি এবং অনেক জায়গায় দেখেছি আমরা যে এটা কিন্তু সম্পূর্ণভাবে মানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কিন্তু আজকে আমি সেই চমকটা আপনাদের কাছে নতুন নিয়ে আসছি। দেখুন একবার বাড়ি। হচ্ছে উত্তম কুমারের মহানায়ক স্মৃতি, এখানেই সেই জায়গা, এখানেই ইনি থাকতেন এবং এখানেই অনেকগুলো শুটিংও হয়েছে। কি কি ফিল্মে হয়েছে আমার হয়তো এখন মনে পড়ছে না, কিন্তু এই বাড়ির আশেপাশেই শুটিং স্পট ছিল প্রচুর। জঙ্গল হয়ে একদম ঝোপঝাড় হয়ে গেছিলো, সেগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে আছে। আর দেখুন, হয়তো আমাদের আমার যেন এখানে অনুভূতি হচ্ছে যে উত্তম কুমার এখানেও বসে ওনার সুন্দর মুহূর্ত কাটিয়েছেন, কি জানি হতেও পারে। অনেকে কিন্তু এই জায়গা ঘুরে দেখতে আসছে এবং ভেতরে এখানে অনেক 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 সবাই এসছেন। বাইরে থেকে দেখি তাহলে ঠিক এই রকম, আর ভেতরে যদি যাই, হ্যাঁ অবশ্যই আমার জন্য খোলা নেই, কিন্তু যেটা দেখতে পাচ্ছি তালা দেওয়া সত্ত্বেও ভাঙা ফুটো দরজাগুলো কিন্তু রয়ে গেছে হয়তো আমাদের দেখার জন্য। ওহো, এখানে দেখো অনেক ফার্নিচারও আছে। কি জানি আমার যেন মনে হচ্ছে কোথাও যেন আমি একটা উত্তম কুমারের স্মৃতিকথা খুঁজে পাচ্ছি। যাই হোক, আর এই হচ্ছে খোলা বারান্দা, যে বারান্দাটা অসম্ভব সুন্দর। পিয়া এখানে আয়। ঘরের ভেতরটা যেটা ফার্নিচারগুলো রয়েছে দেখে বোঝা যাচ্ছে অনেক পুরনো, যেগুলো একদমই নষ্ট হচ্ছে। ভেতরটা যদিও বা ভালো থাকে, কিন্তু মানে মেরামত করে সুন্দর করা হয়েছে, কিন্তু জিনিসপত্রগুলো এরকমই। এখানে হয়তো বসে থাকতেন, কিন্তু আমি এটা বুঝতে পারলাম এটা কি করে বসে, মানে এটা কিরকম সিটটা দেখাও একবার ভালো করে। কি এরকম করে বসতো উত্তম কুমার?
ঢুকে যেত।
এই এইভাবে আমাকে একটু তোলো তোলো, এইভাবে কি কোনো সিট, এটা কি আজব ধরনের সিট আমি বুঝলাম না। আচ্ছা এইটা তবু বসা যাবে, এটা তবু এরকম করে বসে একটু উত্তম কুমারের মতো স্টাইলে বসাটা। এই উত্তম কুমার একটা সানগ্লাস ছিল না, আমি একটু ওনার নায়িকা হিসাবে একটু পরে ফেলি। এরকম করে বসে একটা জিনিস যেটা বুঝতে পারছি, পায়ে ভীষণ আরাম হলো, মানে একটু অন্যরকম, কিন্তু আমার একটু ভালো লাগলো না বসতে।
যাই হোক, এই বাগান একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন, বাড়িটাও সুন্দর হয়ে আছে। তো আপনারা আসতেই পারেন এরকম একটা মহানায়কের স্মৃতি জায়গাতে। একদম বাগান দেখুন পরিষ্কার, ওখানেও বসার জায়গা আছে কিন্তু। আর ওই যে দূরে যেটা দেখছেন ওইটা হচ্ছে কিন্তু গ্যারেজ, ওইখানেতে গাড়ি থাকতো। আর পুরো বাউন্ডারি দিয়ে এরকম ঘেরা, আর বাড়িটা হচ্ছে ঠিক এই রকম সুন্দর না? এই হচ্ছে দালানটা।
এটা দেখো शाम को जीवन ले।
আমরা উত্তম কুমারের পুরনো স্মৃতিকথা বাড়ি দেখে এবার আমরা বেরোবো, সেটাও একটা নতুন ঝলক, দেখতে থাকুন। এবার আমরা যাব তোপচাঁচি লেক।
अच्छा अच्छा अच्छा, बाद में
তোপচাঁচি লেকে প্রথমেই আমাদের এন্ট্রি ফি লেগেছিল একশো টাকা, দেখিয়ে দিয়ে।
हम्म हम्म नहीं ठीक ले जाओ, लगा दिली ना।
উত্তম কুমারের বাড়ি দেখেই আমরা তোপচাঁচি লেনে বেরিয়ে পড়লাম।
हाँ, थोड़ा सा गोबर वोबर लगा दिए थोड़ा थोड़ा।
আর সুন্দর একটা পরিবেশ, আর একটা বেশ আনন্দই আলাদা।
अच्छा ठीक, देखो सांझी आइबो ना तो।
চলুন এবারে উত্তম কুমারের বাড়িটা যত, ও মহানায়ক উত্তম কুমারের বাড়ি যতটা সুন্দর লাগলো, তোপচাঁচি যা কীরকম লাগে সেটাও কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই যে জায়গাগুলো দেখছেন এগুলো পুরো জানুয়ারি মাস মানে পিকনিক সময়তে পুরো ভর্তি হয়ে যাবে। এই বাঁদিক যতটা দেখতে পাচ্ছেন, আবার ঠিক এই ডান দিক, এগুলো পরিষ্কার হয়ে গিয়ে পিকনিক জন্য মানে রান্না বান্না করে সবাই এখানে হই হুল্লোড় করে সময় কাটাবে। যারা আসতে চাইছেন এইভাবে একদিনে ট্যুর করে, তারা অবশ্যই কিন্তু চলে আসতে পারেন। এছাড়াও যদি মনে করেন এখানে আমরা একটা দিন মানে একটা রাত থাকবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা সময় কাটাতে পারবেন এবং গুছিয়ে ঘুরে আপনারা চলে যেতে পারবেন। আর এরও ডিটেলসটা আপনাদের দিয়ে দেবো, কিছু হোটেল আছে সেগুলো দিয়ে দেবো আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে, তার সাথে দিয়ে দেবো যেগুলো কমে একদম কমের মধ্যে থাকতে পারে সেরকমও রুম কিছু ঘুরিয়ে তো দেখাতে পারবো না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা যোগাযোগ করে দেখে নিতে পারেন। এখন সামনেতে এখনই পুরো জায়গাগুলো ভরে ভরে এসছে, আর প্রচুর পর্যটক এসছে, মানে কত যে গাড়ি এখানে দাঁড়িয়ে আছে ঘোরার জন্য, মানে বেড়াতে এসে আসার জন্য। দেখুন একবার, দেখুন একবার ভিউটা দেখে নিন, কি সুন্দর। এখানে একটা হনুমানজির মন্দির আছে, আর এরকম বসার জায়গা আছে লেকের পাশ পাশ দিয়ে, ছোটখাটো কিছু দোকানও আছে।
পরেশনাথ এই পাহাড় ঘিরে এই লেক, আর এই লেকের সৌন্দর্য আপনাদের নিশ্চয়ই তুলে ধরাতে পারছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেখুন কি সুন্দর ভিউটা, শুধু দেখুন, ওয়াও। তাহলে এটা কিন্তু একটা ড্যাম বা রিজার্ভ রিজার্ভার বলতে পারেন। এখান থেকে পার্শ্ববর্তী এলাকাগুলোয় জল সরবরাহ করার একটা জায়গা, এখান থেকে কিন্তু সেই জায়গাটা নির্ভর করছে। দেখুন যদি আমরা ভিউটা দেখি ঠিক, তাহলে এই এই পরেশনাথ পাহাড় আর তার চারিপাশটা ঠিক এই রকম। সুন্দর না জায়গাটা? আমার তো ভীষণ সুন্দর লাগছে। তবে আমার মনে হচ্ছে একটু হাতে সময় নিয়ে এলে বোধহয় ভালো হতো, কারণ জায়গাটা পুরোপুরিভাবে এনজয় করা যেত। জলটা দেখো কি সুন্দর। এটাই হচ্ছে লক, ড্যামের লক। আর এই ড্যামের লকগুলো দিয়ে তুলে দিলে জল এখান থেকে এদিকে বেরিয়ে যাবে। দেখ কতগুলো লক দেখো,
অনেক সামনে আরো।
থাকুক না,
কোথা থেকে এসেছেন আপনারা?
আসানসোল।
আসানসোল থেকে এসেছেন, খুব ভালো লাগছে। কেমন লাগছে?
ভালোই।
প্রায় আসা হয় নাকি?
হ্যাঁ, আসতেই থাকি।
আপনি কি জানেন এখন ইউটিউব চ্যানেলে আছেন? আমার একটা ইউটিউব চ্যানেল।
আপনার আইডিয়া মনে আইডিয়া হচ্ছে যে আপনি ইউটিউবে ভিডিও করছেন।
কেমন লাগছে আপনাদের? আপনাদের নামটা কি আগে জানি।
আমি ইন্দ্রজিৎ চ্যাটার্জি।
আচ্ছা, আর আপনি? নমস্কার, প্রণাম নেবেন আমার। ভালো থাকবেন, এভাবে ঘোরাঘুরি করুন। আচ্ছা, আবার দেখা হবে। এবার এখান থেকে আপনাদের জানিয়ে দেবো যে আপনারা যে গাড়িটা করে আসবেন সব থেকে কমে, মানে যেভাবে বাজেট হয়েছিল, যেখান থেকে আমরা ধানবাদ স্টেশনে যখনই আমরা নামি তখন কেউ বলে পঁয়ত্রিশশো, কেউ বলে তেত্রিশশো, কেউ বলে তিন হাজার, কেউ বলে আঠাশশোর কমে যাবই না। কিন্তু আমি যে ভাড়ায় এসেছি আপনারা শুনলে কিন্তু সেটা পুরোপুরি অবাক হয়ে যাবেন। চলুন আজকে আমরা সেই ভাইয়ের সঙ্গে, মানে সেই দাদা ভাইয়ের সঙ্গে আলাপ করি এবং কন্ট্যাক্ট নাম্বারটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতেই পারবেন। ভীষণ ভালো মানুষ, মানে মনে হলো না যে আমি কোথাও বাইরে এসেছি বা এরকম কিছু, খুবই হেল্পফুল, সমস্ত কিছু একদম কেয়ারফুল করেছে। চলুন যোগাযোগ করিয়ে দিই। আইসক্রিমগুলো তিরিশ টাকা, সেগুলো কত করে নিচ্ছেন? এই আইসক্রিমটা কত? কত এই আইসক্রিমটা?
বাংলা না হিন্দি?
কিতনে এই আইসক্রিম?
चालीस।
चालीस। दस रुपये एक्स्ट्रा क्यों बताओ?
उतना आपको हिसाब क्यों दें हम?
नहीं दोगे तो मैं क्यों दूंगी दस रुपये एक्स्ट्रा?
ना। ठीक है, जाइए।
चलो रखो।
आप कितना दिए? सौ रुपये दिए ना।
ये ऐसे ही है, ज़्यादा लेगी लेकिन कुछ बताएगा नहीं, इसका मतलब क्या है? ऐसे होता ही है।
আরে কেন বকছো যেটা নয়,
अरे रखिए ना। अरे तो
ये तो क्या करोगे?
কোনো दिक्कत नहीं है।
ये रखने बोल रहे मोबाइल हम।
और यही नहीं रखूंगी तो क्या करोगे बताओ?
তুমি বকছো কেন বলো তো?
क्या करोगे, क्या करोगे बताओ? कुछ करना है आपको?
आप क्या करना चाहते हैं?
आप क्या करना, मैं ये पूछ रही हूँ, आप दस रुपये ज़्यादा ले रही हो किस लिए?
क्यों पूछिएगा आप? क्यों पूछिएगा आप? आप पूछने वाला कौन है?
जैसे वो बताया ना वही पूछने थे।
आप पूछने वाला कौन है?
आपका दिमाग कुछ ठीक नहीं है, बताऊँ मैं?
आप हमको मत सिखाइए।
हाँ ठीक है, तो आप सिखाओगे सबको।
ठीक, जाइए,
हाँ तो
अरे वो नहीं, तुम्हें टेंशन वाली बात नहीं।
फर्क नहीं पड़ता हमको, जाइए।
हाँ तो ये देखो, দেশের যা অবস্থা সেটা তো আমরা কম বেশি সবাই জানি, কিন্তু এই দশ টাকা পাঁচ টাকার জন্য কারোর সঙ্গে লড়াই করবো এরকম নয়, কিন্তু একটা কারণ তো জানতে হবে। আমি যে এমআরপি যে জিনিসটা বিক্রি হচ্ছে সেটা যখন আমি বেশি দামে কিনছি, তাহলে তো এটা আমাকে জানার অধিকার আছে প্রত্যেকটা মানুষেরই। তো আমি জাস্ট জিজ্ঞেস করতে গেলাম কারণটা কি, ওনারা আমাকে বললেন, প্রথমে বললেন যে ওটা পরিষ্কার টরিষ্কার করার জন্য, সেই জন্য ওটা আমরা দশ টাকা করে নিই, তাহলে তুমি লাভ করছো কেন? এরকম বলতে কিন্তু অনেক কিছুই আমরা বলতে পারি, কিন্তু বলা তো সবসময় যায় না। তো যাই হোক, এরকম ছোটোখাটো জিনিস আপনাদের মাথায় তুলে ধরার, আমার এই ভিডিওটা আপনাদের কাছে প্রচার করার একটাই কথা দরকার হচ্ছে যে ঠকবেন, কিন্তু কিভাবে ঠকবেন সেইগুলো কিন্তু রাস্তাগুলো ক্লু পেয়ে যাবেন। তো এরকম মানুষের কাছে কিন্তু আমরা ধানবাদ যে এত সুন্দর করে ঘুরলাম, আর ঠিক বিকেল চারটের মধ্যে আমাদের স্টেশনে যে ঢুকিয়ে দিচ্ছে, তার মধ্যে কিন্তু যে সব থেকে বড় মানে প্রাপ্তি আমি বলবো সে হচ্ছে এই দাদা ভাই। দাদা ভাই, আপনার নাম क्या है?
मेरा नाम दुलारचंद साहू हुआ।
আচ্ছা, ইনি গাড়ি সার্ভিস দেন, ভীষণ সুন্দর গাড়ি সার্ভিস দিচ্ছেন এবং প্রত্যেকটা ভালো করে নিখুঁত করে দেখে দিয়েছে। আর আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, এনাদের মধ্যে থেকে কম বাজেটে আর কোথাও আপনারা কিন্তু এরকম গাড়ি পারবেন না। তো ভাইয়া आप कितने ले आया मेरे से?
जैसे चार स्पॉट का हम लोग तो ट्वेंटी सेवन लेते हैं, समझ गया। तो आप तो तीन स्पॉट घूमे, इसीलिए आपसे उन्नीस सौ रुपया का रेट होता है।
বুঝতে পেরেছেন, যেটা এত বেশি সেখানে কিন্তু এত কম হয়েছে। আপনারা কিন্তু এনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি এনার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। आपका नंबर बता दीजिए,
Seven two five four zero nine seven double three two.
Contact কর দিজিয়েগা। আর বাংলায় বলি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর ভীষণ ভালো। আরও ধানবাদে और भी स्पॉट है ना,
हाँ, और है उसरी फॉल है, भटिंडा है, top chachi है, माइथन है, पंचेत डैम है, सब खंडोली है।
हाथ में थोड़ा सा टाइम लेके आओगे ना तो ये सब হ্যাঁ লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে।
दो दिन टाइम लेके।
আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম ভিডিও অনেস্টলি যেসব ভিডিওগুলো আমি করি সেগুলো যদি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে হবে। এগুলো না করলে কিন্তু মানুষ জানতেই পারবে না যেখানে কি কি চলছে। বাজে চারটে বাজতে দশ মিনিট বাকি। আমাদের ট্রেন হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, সেই একই চারটে কুড়িতে। তাহলে আজকে আমরা এখানেই শেষ করলাম। যে যার সে তার মন্তব্যে আমরা বাড়ি ফিরে যাবো। ভিডিওটা আর বড় করছি না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি আবার নতুন কোনো ব্লগে।